একদিন Rumi একটা বনভূমির মাঝ দিয়ে যাওয়ার সময় একটা বড় কালো তিতির পাখি ধরে ফেলেন। Rumi যখন ভাবছেন যে পাখিটিকে কিভাবে খাবেন, আগুনে ঝলসে নাকি তরকারি রান্না করে, তখন পাখিটি বলে ওঠে, Rumi, তুমি তোমার এই জীবনে এত গোস্ত খেয়েছ, অথচ তোমার এই আমিষের আকুতি শেষ হয়নি। তুমি যদি আমাকে মুক্ত করে দাও, আমি তোমাকে তিনটে পরামর্শ দেব যা তোমার জীবনকে সন্তোষ আর শান্তিতে ভরে দেবে। Rumi কিছুটা বিচলিত হয়ে বলেন, আমার হাতে বসেই প্রথম পরামর্শটা দাও, যদি পছন্দ না হয় সঙ্গে সঙ্গে হত্যা করব তোমাকে। পাখিটি রাজি হয়, বলে, তুমি সব সময় তোমার বন্ধুদের উদ্ভট সব আলোচনায় বিচলিত হয়ে পড়ো, এর চেয়ে তাদেরকে তাদের মতো থাকতে দাও, তাতে তোমার জীবন শ্রেয়তর হবে। Rumi কিছুটা চিন্তা করে নিয়ে ভাবতে থাকেন, পাখিটার কথায় বোধ আছে, সুতরাং দ্বিতীয় পরামর্শ দিতে বলেন। পাখি বলে, তুমি আমায় ছেড়ে দিলে ওই গাছের ডালে বসে দ্বিতীয় পরামর্শটা দেব। Rumi কিংকর্তব্য বিমূঢ় হয়ে পাখিটাকে ছেড়ে দেন, আর পাখি গিয়ে কাছেই একটা গাছের ডালে বসে। পাখিটি এবার তার দ্বিতীয় পরামর্শের কথা বলে, Rumi, অতীতকে কখনো পাল্টানো যায় না, সুতরাং বর্তমান মুহূর্তটিকে উপভোগ করো আর ভবিষ্যতের জন্য বাঁচো। যা হোক, বড় বোকামি করেছো তুমি। আমার পেটের মধ্যে তিন কেজি হীরা আছে, তুমি এটা পেলে তোমার তিন পুরুষ বসে খেতে পারতে। সাংঘাতিক ঘাবড়ে গিয়ে Rumi তিতিরের পিছনে ছুটতে থাকেন তাকে আবার ধরতে। পাখি তখন জোরে জোরে বলে, Rumi, তুমি দেখছি আমার পরামর্শ একেবারে শুনলে না। আমার নিজের ওজনই যেখানে দুই কেজির বেশি নয়, আমার পেটে কি করে তিন কেজি হীরা থাকবে? তুমি দেখছি এখনো উদ্ভট আর বোধহীন কথায় প্রতিক্রিয়া দেখাচ্ছ। দ্বিতীয়ত, আমি এর মাঝে তোমাকে ছেড়ে গেছি, তোমার জীবনে এখন আমি অতীতের বিষয়। পুরোপুরি স্তম্ভিত হয়ে Rumi তৃতীয় পরামর্শের জন্য অনুরোধ করেন। তিতির পাখিটি বলে, Rumi শোনো, সবাইকে উপদেশ দিতে যেও না, শুধু তাদেরকে উপদেশ দাও যারা সেটা শুনবে এবং মনে রাখবে। মনে রেখো, কিছু কাপড় এত জীর্ণ হয়ে যায় যা আর কখনো সেলাই করা যায় না।